দেখি সব মাছেই গু খায়, শিং পাঙাসের দোষ হয়। সব মাছেই গু খায়, শিং পাঙাসের দোষ হয়। শুভেন্দু দা সেই দোষের শিকার। ও দিদি ভাই, বাংলায় খেলা চমৎকার। দিদি ভাই, বাংলায় খেলা চমৎকার। ও দিদি ভাই, বাংলায় খেলা চমৎকার। নমস্কার। বড়ই দুঃখের বিষয়, বাংলাদেশে যে পরিস্থিতি আরম্ভ হয়েছে, আমার আতঙ্ক হচ্ছে, আমার বড় ভয় হচ্ছে। যেভাবে ওখানকার ছাত্র আন্দোলনের নামে বাংলাদেশে তারা জেল পুড়িয়ে দিচ্ছে, জেলের কয়েদিকে টেনে বের করছে, কয়েদিদের ছাড় দিয়ে দিচ্ছে, টিভি সেন্টার পুড়িয়ে দিচ্ছে, ট্রেন পুড়িয়ে দিচ্ছে। এ কি ভাবতে পারেন আপনারা? এটা ছাত্র আন্দোলন কোনোদিন দেখেছেন? আর তাদের স্লোগান কি? ভারত যাদের মামা বাড়ি, তারা যাও এদেশ ছাড়ি, বাংলা ছাড়ি।
ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি।
তাহলে এর মূল কোথায়? ভুল নাকি শুধু শুভেন্দুদার? <laughs> এখান থেকে জামাত ইসলামের যারা লিডার রয়েছে তারা পশ্চিম বাংলায় আছে।
अभी भी वक्त है, हिंदुओं तौबा कर लो, अल्लाह के रसूल से माफी मांग लो, वरना तुम्हारी लाश चीता भी नहीं जलाया जाएगा, तुम्हारी लाश को चील कौवे गीदड़ खाकर खत्म करेंगे। अल्लाह तुम्हें दावत देता हूं, कलमा पढ़ के मुसलमान हो जाओ। अगर नजात चाहते हो, अगर मुक्ति चाहते हो, तो तुम कलमा पढ़ के मुसलमान हो जाओ।
তারাই কিন্তু উস্কে দিচ্ছে। দেখবেন একদিন তদন্তে ধরা পড়বে। শ্রদ্ধেয় দাদা শুভেন্দু অধিকারী একটা কথা বলেছে, তাতে খুব দোষ হয়ে গেছে। তবে উচিত ছিল ওই সময়ে সমস্ত রিপোর্টার যারা ছিল ওখানে, মিডিয়া, তাদের বের করে দেওয়া উচিত ছিল। প্রথম রাজনৈতিক প্রস্তাব পাঠের পরেই আর কোনোদিন মিডিয়া থাকে আমি দেখিনি কখনো। এটা আমাদের ঘরোয়া আলোচনা। আমি একটা গান গাইছি, আপনারা শুনুন। আমার ভয় হচ্ছে ওপার বাংলার হিন্দুদের জন্য। এরপর হিন্দুদের বাড়িঘর জ্বালানো আরম্ভ হতে পারে। এরপর হিন্দু মা বোনদের ইজ্জত নিয়ে ওরা খেলা করতে পারে, হিন্দুর রক্ত নিয়ে ওরা হোলি খেলতে পারে। এর পিছনে নিশ্চয়ই আন্তর্জাতিক শক্তি ক্রিয়া করছে। তবে মনে রাখবেন, ভারতবর্ষ সজাগ আছে, সেন দৃষ্টি দিয়ে তাকিয়ে আছে ভারত। যতক্ষণ ভারতীয় জনতা পার্টি ভারতবর্ষের ক্ষমতায় আছে, ততক্ষণ হিন্দুদের উপর অত্যাচার হলে ভারত কিন্তু কখনো ছেড়ে দেবে না। গানটা গাই, শুনুন আপনারা।
সব মাছেই গু খায়। আমি বিষ্ঠা খায় বলতে পারতাম, কিন্তু এটা হচ্ছে প্রবাদ বাক্য তো। সব মাছেই গু খায়, কেবল শিং পাঙাসের দোষ হয়। সব মাছেই গু খায়, কেবল শিং পাঙাসের দোষ হয়। শুভেন্দু দাস সেই দোষের শিকার। ও দিদি ভাই, বাংলায় খেলা চমৎকার। ও দিদি ভাই, বাংলায় খেলা চমৎকার। দিদি ভাই, বাংলায়
খেলা চমৎকার।
এই দিদিমণি বলেছিলেন মুসলিমরা তার দুধেল গাই, দিদিমণি বললেন তাই, তাতে কিন্তু দোষ হলো না তার। মুসলিমরা দুধেল গাই, দিদিমণি বললেন তাই, তাতে কিন্তু দোষ হলো না তার। আবার মৌলানা মৌলবী যারা ফতোয়া দিতেছে তারা, মৌলানা মৌলবী যারা খেপারে ও খেপারে, মৌলানা মৌলবী যারা ফতোয়া দিতেছে তারা, টিএমসি ছাড়া বন্ধু নাই কেউ আর। ও দিদি ভাই, বাংলায় খেলা চমৎকার। ও দিদি ভাই, বাংলায় খেলা চমৎকার। কে কি না বলেছে, আমি যদি ফেসবুক থেকে বের করে, সোশ্যাল মিডিয়া থেকে বের করে সেই কথাগুলো আপনাদের শোনাই, কত সাম্প্রদায়িক কথা রয়েছে। শুভেন্দুদা কি বলেছেন? বড় ব্যথা নিয়ে বলেছেন কথাটা। যাদের জন্য এত কিছু মোদিজি করে, ভ্যাকসিন দিয়েছে ঘরে ঘরে, তিনি তো বিচার করেননি কে হিন্দু কে মুসলমান।
5 কেজি করে চাল হিন্দু মুসলমান সবাই খাবে ফ্রিতে। দুঃখের বিষয়, দিদিমণি বলে আমরা দিচ্ছি। বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়া, এটা জল জীবন মিশন ভারত সরকারের। আবাস যোজনার ঘর ভারত সরকারের প্রকল্প। কোনটা ভারত সরকারের নয় আর কোনটা শুধু হিন্দুদের জন্য করেছে দেখিয়ে দিন আপনারা। এত কিছু সবার জন্য করার পরে যা ইচ্ছা তাই বলে গালাগালি করে মোদিজিকে, তাহলে কি দরকার? আমার বিধানসভায় যেখানে মুসলিম ভোট 3টে 4টে 5টা 6টা করে ভোট পেয়েছে, যারা রাষ্ট্রবাদী মুসলমান তারা কয়জন আছে বলুন আপনারা? মানবতাবাদী কথা যদি সবাই শুনতো আজ বাংলাদেশের অবস্থাই হতো। হজিকতি তরিকতি শরীয়তি মানবতী মারফতি মতের মুসলমানরা, রাষ্ট্রবাদী মুসলমানরা, মানবতাবাদী মুসলমানরাও ওদের কাছ থেকে নিগৃহীত, অত্যাচারিত। আমার বন্ধুবর সুফি মণ্ডল, যিনি ইন্টারন্যাশনাল একজন আর্টিস্ট, সাধু মানুষ, আমি তাকে শ্রদ্ধা করি, এখান থেকে সেলাম জানাই, তাকে জয়গুরু জানাই। তিনি তার শিল্পীদের নিয়ে যশোরে গান গাইতে এসেছিলেন টাউনের উপরে। ভাগ্য ভালো, তিনি তার বাচ্চাটাকে নিয়ে বাইরে চা খেতে বেরিয়েছিলেন, আর তার 18 জন শিল্পী স্টেজে সমস্ত কিছু সাজগোজ করছে, গান আরম্ভ করবে। ঠিক এই সময় টাইম বোমা দিয়ে তাদের উড়িয়ে দেওয়া হয়েছে। ভাবতে পারেন কোথায় আছি আমরা? রাষ্ট্রবাদী মুসলমান, মানবতাবাদী মুসলমান কয়জন আছে? তাই যদি থাকতো, সিএ পাশ হওয়ার সঙ্গে সঙ্গে দিদিমণির মিথ্যা কথায় বিশ্বাস করে এইভাবে রাষ্ট্রীয় সম্পদ ক্ষতি করতে পারত? কই, মুসলমানদের তো তাড়িয়ে দেওয়া হলো না। এত ব্যথা পেয়ে শ্রদ্ধেয় শুভেন্দুদা মুখ দিয়ে বলে ফেলেছেন, সবার মনের কথা শুভেন্দুদা প্রকাশ করে ফেলেছেন, এটাই তার দোষ।
তিনি মনের ব্যথা প্রকাশ করেছেন, কিন্তু দলের যেটা নিয়ম নীতি, আমার মোদিজি এবং এনডিএ সরকার, তোমরা ভোট দিলেও সবার জন্য কাজ করবে, না দিলেও যে কদিন আছে সে কদিন সবার জন্যই কাজ করবে। তারা কখনো ওই মুসলিমদের দেবে না, হিন্দুদের দেবে, হিন্দুদের দেবে না, মুসলিমদের দেবে, এটা করবে না। বলতে পারেন কোথাও আমার মোদিজি বা ভারতীয় জনতা পার্টির কেউ কোনো উস্কানিমূলক সাম্প্রদায়িক কথা বলেছে? উনি ব্যথা পেয়ে বলেছেন। তাহলে সংখ্যালঘু মোর্চার দরকারটা কি? সবকা সাথ সবকা বিকাশ বলেই বা দরকার কি? আমরা কাজ করব। তাই আমি কিছু কিছু জিনিস আপনাদের দেখাবো। ত্বহা সিদ্দিকী বলে, যত মুসলিমের ছেলে যুদ্ধের জন্য তৈরি হও এবার। শোনেন ত্বহা সিদ্দিকী কি বলছে।
এ মুসলমান জাগো, এ মুসলমান, আপনারা আপনাদের ছেলে মেয়েদের লড়াই করা শিখান, যুদ্ধ করা শিখান, তৈরি হন, প্রস্তুত হন। মুসলমানদের ছেলে মেয়েদের প্রস্তুত করুন, বাপ মা আপনার ছেলে মেয়েদের তৈরি করুন। আমাদের যুদ্ধ করতে হবে হিন্দুদের সঙ্গে, আমাদের লড়াই করতে হবে হিন্দুদের সঙ্গে।
শুনলেন তো? এরপরেও বলবেন তাকে বন্ধু বলে কোলে তুলে নিতে। এটা তো শুনলেন। ববি হাকিম কি বলেছে সবাই শুনেছে, আর একবার শোনেন কি বলেছে।
যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদের দাওয়াতে ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে।
শুনলেন তো? ওদের বড় বড় মৌলবী তারা এই মুসলিম জলসায় গিয়ে যেভাবে উস্কানিমূলক কথা বলে, আমরা কখনো বলি না। আমরা বলি হিন্দু মুসলিম আমরা ভাই ভাই। আমরা নজরুলকে ফলো করি। আমরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। মুসলিম তার নয়ন মণি, হিন্দু যে তার প্রাণ।
আমরা সনাতনীরা ঠিক এই মন্ত্রেই বিশ্বাসী। কিন্তু কি হবে, কি হবে অসাম্প্রদায়িক কথা বলে? তুমি তো সাম্প্রদায়িক। তুমি যতক্ষণ মুসলমান আমি ততক্ষণ হিন্দু। তুমি যেদিন মানবতাবাদী হবে আমি সেদিন মানবতাবাদী। যদি হিন্দুরা এখনো না জাগ্রত হয়, তাহলে আজকে বাংলাদেশে যেমন বলছে যে ভারত যার মামা বাড়ি তারা যাও বাংলা ছাড়ি, দুদিন পরেই বাংলায় মেটিয়া বুরুজ, পার্ক সার্কাস, রাজাবাজার, দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, এখান থেকে ধ্বনি উঠবে, গুজরাট যাদের বাপের বাড়ি তারা যাও বাংলা ছাড়ি। বলবে, এই বাংলায় যদি থাকতে চাও তবে কলমা পড়ে মুসলিম হও। বলবে, সেদিন আসছে। যদি এখন থেকে সমস্ত মানুষের মধ্যে সাম্প্রদায়িক বীজ এটাকে ধ্বংস করা না যায়, আর এটাকে ধ্বংস করতে গেলে এক দেশ এক আইন, এক দেশ এক শিক্ষা। কিসের আবার মাদ্রাসার শিক্ষা? বাচ্চাদের সেখানে কোরআন পড়িয়ে পড়িয়ে সেখানে উগ্রপন্থী তৈরি করা হয়। প্রাক্তন মুখ্যমন্ত্রী মাননীয় বুদ্ধদেব ভট্টাচার্য মহাশয় বলে ফেলেছিলেন, মাদ্রাসা উগ্রপন্থীর আখড়া, বাপের বেটা। যদিও পরে তার নাকে খত দিতে হয়েছিল, মনের কথা বেরিয়ে গিয়েছিল। ঠিক ওই রকমই একটা মনের কথা, সত্য কথা শুভেন্দুদার বেরিয়েছে। তোহা সিদ্দিকী বলে, যত মুসলিমের ছেলে, তোমরা যুদ্ধের জন্য তৈরি হও এবার, আমরা হিন্দুর সঙ্গে করব যুদ্ধ। এই বলে করে উদ্বুদ্ধ, হিন্দুর সঙ্গে করব যুদ্ধ, এই বলে করে উদ্বুদ্ধ, আমরা হিন্দুর সঙ্গে করব যুদ্ধ, এই বলে করে উদ্বুদ্ধ। ববি হাকিম সেই দলের লিডার। ও দিদি ভাই, বাংলায় খেলা চমৎকার, ও দিদি ভাই, বাংলায় খেলা চমৎকার।
আমি কদিন মুখ বুজেই ছিলাম, দেখছিলাম শুভেন্দুদা যাচ্ছেন, রানাঘাটে এসছেন, তাকে চোর বলা হচ্ছে। কি চুরি করেছে সে বলো? উনি তো নিজেই স্বীকার করেছেন ওই নারদার চক্রান্তকারীরা যে কয়টা টাকা হাতে দিয়েছিল, যেটা আপনারা দেখেন, ও ছাড়া আমার একটা দোষ দেখান। কেন পারছেন না? আমি মাননীয়াকে বলছি, আপনার দলেই তো ছিল এতগুলো মন্ত্রিত্ব যিনি হল্ট করেছেন, যিনি এত পদে ছিলেন, দেখান তিনি কি চুরি করেছেন? পারছেন না? 11 বছর কেটে গেল, পারছেন না দেখাতে? কেন পারছেন না বলুন? আমি আমার সংখ্যালঘু মোর্চার ভাই বন্ধুদের বলবো, কেউ রাগ করো না। কোন পরিস্থিতিতে গিয়ে কি কথা বলেছে এটা বিচার করো। আর তাই না হলে মনে চায় তো <laughs> যেটা চোরের দল দেখো সেই দলে ভরো। যারা জন্মেছে মুসলিমের ঘরে তারা ভাগ্যবান এই চরাচরে, ইসলাম নাকি সব ধর্মের সার। এত বড় কথা, এত বড় কথা বলে যদি অন্য কেউ বলতো, অন্য ধর্মের মানুষ, সনাতনীরা বলে সর্বত সুখেন সন্তু সর্ব সন্তু নিরাময়া। আমরা সকলের সুখ চাই, সকলের নীরব দেহ চাই। আর বাংলার কলকাতার মেয়র তিনি কি বলেন? যারা জন্মেছে মুসলিমের ঘরে তারা ভাগ্যবান এই চরাচরে, ইসলাম নাকি সকল ধর্মের সার। এই কথায় তার হয় না দোষ, খেপারে খেপারে পাগল রে মন রে,
ও মন আমার,
এই কথায় তার হয় না দোষ, এরা দিদিমণির বুনো মোষ। ওরে এই কথায় তার হয় না দোষ, ওই দিদিমণির বুনো মোষ। সব রাগ দেখি শুভেন্দুর উপর, ও দিদি ভাই বাংলায় খেলা চমৎকার দিদি ভাই, বাংলায় দেখি সব মাছেই গু খায়, দেখি সব মাছেই গু খায়, শিং পাঙাসের দোষ হয়। সব মাছেই গু খায়, শিং পাঙাসের দোষ হয়। শুভেন্দু দা সেই দোষের শিকার। ও দিদি ভাই, বাংলায় খেলা চমৎকার। দিদি ভাই, বাংলায় খেলা চমৎকার। ও দিদি ভাই, বাংলায় খেলা চমৎকার। ও দিদি ভাই, বাংলায় খেলা চমৎকার।